ঘর সাজানো নতুন আইডিয়া, নিজের হাতে কুশিকাটা দিয়ে এই লেসগুলো তৈরি করছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর পুরো ভিডিওটা দেখতে চাইলে তো পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এই সুন্দর সুন্দর দেখার জন্য আর কি। আর দেখতেই পারছেন আমি এখানে লেস করে নিতেছি, আর ফাইনালি কিন্তু লেসটা আমার হয়ে গেছে। তো আমি কিভাবে করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও পারবেন এইভাবে আমার মতো করে ঘরটা সুন্দর করে সাজাইতে অল্প খরচে, তাও আবার অল্প খরচে। তো আপনারা ভাবছেন কিভাবে খরচ করবেন, তো তাহলে আমার মতো করে এই উল সুতা যেটা পাওয়া যায় বাজারে সেটাই কিনে আনবেন 50 টাকা দেয়া। তো সেটা 50 টাকা দিয়ে কিনে আনলে তো এই সুতাগুলো দিয়ে এইভাবে করে গাঁঠি মেরে নেবেন আর কি, গাঁঠি মেরে তারপর এইখান দিয়ে দিয়ে দিবেন। আর আমার মতন একটা কুর্সি কাটা নেবেন, এই কুর্সি কাটা দিয়ে হাতের সাহায্যে খুব সহজে সুন্দর করে ফুল তুলতে পারবেন আপনিও আমার মতো করে। তাহলে আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই যাতে এইভাবে করে ঘরটা সাজিয়ে নিতে পারে আমার প্রিয় আপুরা। তো দেখতেই পারছেন আমি কুর্সি কাটা দিয়ে এইভাবে করে গিঠি তুলতাছি, আর দেখতে পারছেন এইভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে দিতেছি। তো জানি না কারা কারা এগুলো কাজ জানেন, আমি কিন্তু ছোটোবেলায় থেকে এগুলো কাজ শিখছি আর কি। আমি কিন্তু অনেক কিছুই বানিয়েছি ঘরের জন্য নিজে হাতে, তাও এই উল সুতা দিয়ে কম পয়সা দিয়ে কম খরচে এইগুলো বানিয়ে নিয়েছি। এগুলো বাজারে কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, অনেক খরচ হয়। আর আপনি যদি সুতা এনে বাড়িতে বানান অনেক কম সময়ের মধ্যে আর কি এই সুন্দর করে সুন্দর মতো করে ঘরটাকে সাজিয়ে তুলতে পারবেন আপনার মনের মতো করে। তো আমি যেভাবে আমার মনের মতো করে ঘরটাকে সাজিয়ে নিছি, তো আপনিও এইভাবেই পারবেন। তাহলে চেষ্টা করে দেখুন না আমার মতো করে পারেন না নাকি। তো জানি না, হয়তো আপনারা আমার থেকে বেশি পারদর্শী বা ভালো করে পারেন, আমি তেমন কিছু পারি না, যেটুকু পারছি আর কি আপনাদের মাঝে সুন্দর করে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো দেখতেই পারছেন আমি এখানে করে এইভাবে করে দিয়ে দিয়ে এই কুর্সি কাটা দিয়ে সুন্দর করে লেস তৈরি করে নিছি একটা বড় সাইজে। তারপর এইভাবে করে একটা ছোট্ট লেস তৈরি করতেছি ফুল লাগানোর জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তো বুঝতেই পারবেন না, আর আমি কিভাবে তুলি সেটা একটু লক্ষ্য করে দেখবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো জানি না যেটুকু পারছি আর কি সেটুকু শেয়ার করছি, আর আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই কিন্তু ভিডিও শেষে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমার লেসটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে। আর মাঝে মাঝে এই তো ফুলের মতো করে আর কি পাতার মতো করে দিয়ে দিছি, আর এর মাঝে আর কি আগার মধ্যে একটা ফুল লাগিয়ে দিব তার জন্য আর কি।
আশা করছি দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে দিকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। এই ভিডিওটা কিন্তু আমার আগের করা ছিল, অনেক দিনের আগের করা ছিল, তো আমি আপলোড করতে পারি নাই। তো আজকে ভাবছি ফাইনালি আপলোড করে দিব। আর আমার ওইটার লেস কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছেন, ওইদিকে কিন্তু আমি রেখে দিছি। তারপরে এইখানে সুতা নিয়ে এইভাবে হাতের মধ্যে মুড়িয়ে মুড়িয়ে তারপরে এখন একটা গাঁথি মেরে দিব মাঝখান দিয়ে। তো মাঝখান দিয়ে গাঁথি মেরে তারপর কেসি দিয়ে দুই সাইডে কেটে সুন্দর করে একটা ফুল তৈরি করে নিব। দেখতেই পারছেন আমার ফাইনালি কিন্তু ফুলটা তৈরি হয়ে গেছে। তো আমি কেসি দিয়ে কাটাটা হয়তো আমি ভিডিও করতে পারি নাই, তার জন্য আর কি আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। আর এইভাবে করে আমি সব কালারের ফুলগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি, দেখতেই পারছেন সব কালারের ফুল কিন্তু আমি মিলিয়ে মিলিয়ে লাগিয়ে নিব। কত সুন্দর লাগছে দেখতে, আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে কালারগুলো, দেখতেই পারছেন কত সুন্দর লাগছে, আমার কাছে অনেকটাই ভালো লাগে এই কালারগুলো। আর আমি বেছে বেছে এই কালারগুলোই আনছি আর কি, আমি চয়েস করে আনছি যেহেতু। আর এইখান দিয়ে একটা একটা ফুল আমি এইভাবে লাগিয়ে নিব। আর এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুই, তো আপনারা কি বলেন তো আমি তো জানি না, তো আমরা সুই বলি। তো সুইয়ের মধ্যে সুতাটা ভরে নিব আর কি, এইভাবে করে ভরে তারপর ফুলটা লাগিয়ে নিব। তো এর মধ্যে দিয়ে দিব এই যে গোলাপি কালারের একটা ফুল বানিয়েছি, সেটা দিব মাঝখানে। তো কোন সাইডে দিতে ভালো হয় সেই সাইডে দিয়ে নিতেছি, দেখতে পারছেন। এইভাবে করে দিয়ে তারপর একটা গাঁথি মেরে দিব এখানে, যাতে টানা বাচ্চারা ফুলটা টানাটানি করলো যাতে ছিঁড়ে না আসে বা খুলে না আসে, তার জন্য একটা গাঁথি মেরে দিতে হবে এখানে। আর যারা এইরকম ফুল বানানো পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে বিছন বানানো দেখিয়ে দিব কিভাবে বিছন বানাইতে হয়, বা অন্য অন্য কিছু আপনারা যদি চান যে এই ভিডিওটা আমার জন্য করবেন, তো আমি এগুলো পারি আর কি, যেটুকু পারি আমি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আমার প্রিয় আপুরা কমেন্ট করবেন ভালো লাগলে, আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন রইল। তো দেখতে পারছেন আমি এখানে কিন্তু একটা বেঁধে নিছি আর একটা এদিকে বেঁধে নিব। তো সবগুলো কিন্তু এইভাবে ই করতে হবে আর কি, সুই দিয়ে গেঁথে নিতে হবে। তো আমরা গাঁথা বলি, জানি না আপনারা কি বলেন, তো যেটুকু আমরা আমাদের ভাষায় বলি আর কি সেটাই শেয়ার করতেছি। তো আমি এই ফুলগুলো কিন্তু এইভাবে করে গেঁথে গেঁথে তারপর গাঁথি মেরে দিব, যাতে না খুলে তার জন্য আর কি।
আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে এইরকম সুন্দর সুন্দর ফুল বানানোর জন্য। আমি অনেকগুলোই ফুল বানিয়েছিলাম, তো এখনও আছে কিছুটা, আরও অনেকের দিছি। তো এগুলো বানিয়েও কিন্তু যারা বানায় আর কি তাদের কাছে বানাইতে ভালো লাগে, আর যারা বানায় না তাদের কাছে অনেকটা কষ্ট মনে হয় যে অনেকটাই কষ্ট। তো এগুলো এত কষ্ট না, অনেকটাই সহজ এই কাজগুলো করতে। যদি আপনি একবার পেরে যান যে এইভাবে করে গেঁথে নিতে হবে, তাহলে কিন্তু সব রকমের ফুল আপনি তৈরি করতে পারবেন নিজে হাতে। আমার ভিডিওগুলো দেখবেন, আশা করছি এইরকম ভিডিও আমি আরও দিতে ইচ্ছা করবো আর কি। যদি আপনাদের ভালো লাগে জানাবেন, তো আমি আরও চেষ্টা করব এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর এইভাবে কিন্তু কম সময়ের ভিতরে ঘরটাকে সাজিয়ে নিতে পারবেন সুন্দর করে। তো আমি কিন্তু দুই তিনটা বানিয়েছিলাম, তো আগেও বানিয়েছিলাম, তো এবার আবার নতুন করে বানিয়েছি। ভাবছি আরও কিছুটা বানাবো আর কি নতুন ঘরের জন্য। তো আমার সবগুলো কিন্তু গাঁথা হয়ে গেল, দেখতেই পারছেন। এই তো ফাইনালি আমার গাঁথাটা শেষ। তো আমি এখন দরজার মধ্যে আর কি লাগিয়ে নিব, দুইটা গাজাল গেড়ে তারপর লাগিয়ে নিব। আর এই তো আমার এই গাড়াটা হয়ে গেছে। দুই সাইডে কিন্তু আমি ছোটো ছোটো গাজাল দিছি, যেটা পিন গাজাল বলে সেটা লাগিয়েছি। লাগিয়ে কিন্তু এইভাবে করে লাগিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা অবশ্যই জানাবেন। আর তারপরে কিন্তু আরেকটা ভিতরে দরজা আছে, সেটাও লাগিয়ে দিছি। তো এখানে কিন্তু একটুকে খোলা হওয়ার কারণ লাইন নাই, অন্ধকার, তার জন্য কিন্তু আমার ভিডিওটা ভালো হয় না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। প্লিজ একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর আজকে ভিডিও এখনই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।